বন্ধুরা, আজকে আপনাদের শোনাতে চলেছি এক আশ্চর্য ঘটনা, কিভাবে এক সদ্যজাত শিশুর প্রাণ রক্ষা পেল গোমাতার কৃপায়। এর সাথে জানবো রাস্তায় গোমাতা দেখলে কি কথা অবশ্যই আমাদের বলা উচিত। এই কথাটি বললে স্বয়ং মহাদেব অত্যন্ত প্রসন্ন হন এবং কেটে যায় সব আসন্ন বিপদ। নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাই Iswar Bhakti চ্যানেলে। সনাতন ধর্মের বিভিন্ন ধর্মশাস্ত্রে সাতজন মাতার কথা উল্লেখ করা হয়েছে, যারা হলেন বেদমাতা, ধরিত্রী মাতা, ব্রাহ্মণ মাতা, গুরুমাতা, রাজমাতা, গর্ভধারিণী মাতা এবং গোমাতা। শ্রীকৃষ্ণের জন্ম গোকুলে। এই গোকুলের গোপালক হিসাবে পরিচিত হয়েছিলেন তিনি। কিন্তু বন্ধুরা, আপনারা কি বলতে পারবেন পৃথিবীতে এত প্রাণী থাকতে শ্রীকৃষ্ণ কেন গোমাতাকে এত প্রাধান্য দিয়েছিলেন? আমাদের প্রাচীন গ্রন্থ বেদে বলা হয়েছে, গাভীর দেহে সকল দেবদেবীর বাস। এই গাভী হলেন সর্বদেবময়ী। গোমাতার দুগ্ধ মনুষ্য জাতির জন্য এক পরম উপাদেয় পানীয়। এমনকি তার বিষ্ঠাও ধরিত্রী মাতাকে উর্বর করে তোলে এবং পৃথিবীর সৃজনশীলতাকে রক্ষা করে। পূজার সামগ্রীতে গোচনা এক আবশ্যক সামগ্রী। গোমাতা সকল প্রকারের এই ধরিত্রীতে বসবাসকারী সকল জীবের উপকার করে চলেছে। ঠিক সেইভাবে কেরলের এক সদ্যজাত শিশুর প্রাণ বাঁচিয়েছিল। সেই ঘটনাটি আজ আমি আপনাদেরকে শোনাবো। সম্পূর্ণ ঘটনাটি জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই পুরো শ্রদ্ধার সাথে লিখবেন জয় শ্রীকৃষ্ণ। এবার চলুন শুরু করা যাক। কেরলে বসবাসকারী এক দম্পতি নির্মলা ও রঞ্জন সন্তান ধারণে বারবার ব্যর্থ হয়। যতবারই নির্মলা গর্ভবতী হয়, কোনো না কোনো কারণেই তার গর্ভপাত হয়ে যায়। স্ত্রীর এই কষ্ট দেখতে না পেরে তাকে এক পণ্ডিতজির কাছে নিয়ে যায় রঞ্জন। পণ্ডিতজি বললেন, যতই চেষ্টা করো তোমাদের ভাগ্যে সন্তান যোগ নেই। এমন কথা শোনার পরেও নির্মলা সন্তান ধারণের আশা পরিত্যাগ করতে পারে না। অবশেষে সে আবার গর্ভবতী হলে তাকে ডাক্তারের কাছে নিয়ে যায় রঞ্জন। ডাক্তারও সেই একই কথা জানায়, আপনার স্ত্রীর বেবি ব্যাগে কিছু সমস্যা আছে, শিশু এইভাবে বাঁচতে পারবে না। বন্ধুরা, বেবি ব্যাগের আর এক নাম অ্যামিওটিক স্যাক। এটি মেয়েদের ইন্টারেস্টের ভিতরে থাকে। এর ভিতরে অ্যামিওটিক ফ্লোরাইড নামে এক তরল পদার্থ থাকে। মহিলা গর্ভধারণের 12 দিন পরে থেকে এই ব্যাগ আকার নিতে শুরু করে। শিশু যেভাবে বাড়তে থাকে, এটিও তাকে ঘিরে বড় হতে থাকে।
এবং শিশুকে রক্ষা করে। ডাক্তার আরও বলেন, যদি আপনার স্ত্রী এই বাচ্চাটিকে জন্ম দেয় তাহলে হয়তো সে বিকৃতি শরীর নিয়ে জন্মাবে বা মারা যাবে, তার চেয়ে বরং অ্যাবর্শন করে নিন, সেটি এই মুহূর্তে সবচেয়ে ভালো উপায়। কিন্তু মায়ের হৃদয় কি এমন কথা সহ্য করতে পারে? তার যে এমনটাই মনের বাসনা, নিজের সন্তানের মুখ দেখবে, তাকে বুকে জড়িয়ে ধরবে, মাতৃস্নেহ দিয়ে লালন পালন করবে। ঈশ্বর তো মেয়েদের এমনভাবেই তৈরি করেছে। হৃদয়ের সেই ইচ্ছাকেই কোনোভাবে ফেলতে পারে না নির্মলা। তিনি বলেন, অ্যাবনর্মালও যদি হয় সে আমার সন্তান, আমি কোনো মতেই তাকে অ্যাবর্শন করতে পারবো না, আমি তাকে জন্ম দেব। এই সন্তান আমার চাই, আমি তার মা, আমি আমার সন্তানকে যে করেই হোক রক্ষা করব। কিন্তু মুখে সে যাই বলুক, অন্তরে সে ভয় পেতে থাকে। বাড়ি গিয়ে নিজেকে প্রশ্ন করে, আমার এই সিদ্ধান্ত সঠিক কিনা। নির্মলা রঞ্জনদের বাড়ির ঠিক সামনের বাড়িতে একটি গরু থাকতো। সেই গরুটিও তখন গর্ভবতী ছিল। নির্মলা তার কাছে গিয়ে দুঃখ করে বলতো, হে গোমাতা, তুমিও গর্ভবতী, আমিও গর্ভবতী, কিন্তু তোমার বাচ্চা হবে আর আমার হবে না, আমার বাচ্চা বাঁচবে না। এমন কেন মা? কি দোষ করেছি আমি? আমাকে কেন বন্দা হয়ে বাঁচতে হবে? আমি কি কোনোদিনও সন্তান সুখ পাবো না? প্রতিদিন এমনভাবেই নির্মলা তার কাছে যেত, তাকে খেতে দিত, তার সেবা করত, যত্ন করত, আবার কান্নাকাটি করে তার প্রশ্নের উত্তর চাইতো। কিন্তু গোমাতা তার কান্নাকাটির কোনো উত্তর দিতে পারত না। দিন যায়, ঋতু যায়, তারপর আসে সেই বিশেষ দিন। প্রসব যন্ত্রণায় কাতর নির্মলার বুকের ভিতরটা ঠান্ডা হয়ে যায় এই ভেবে যে অবশেষে সে কি পারবে তার সন্তানকে সে বুকে জড়িয়ে ধরতে, নাকি এবারেও প্রতিবারের মতো কোল খালি করে চলে যাবে সে ঘুমের দেশে। কিন্তু এবার বোধ হয় নির্মলা ও রঞ্জনের দিকে মুখ তুলে চেয়েছিলেন ঈশ্বর। দিনটি ছিল 29শে আগস্ট, জন্মাষ্টমী। সেই দিনেই নির্মলার কোল আলো করে এলো এক পুত্র সন্তান। ডাক্তারদের অবাক করে দিয়ে সুস্থ শরীরে জন্ম নিল সে। ডাক্তার বলে, এ কি আশ্চর্য কাণ্ড, সোনোগ্রাফি একেবারেই ভুল প্রমাণিত হয়েছে, বাচ্চা তো একেবারেই সুস্থ সবলভাবে জন্মগ্রহণ করেছে। হ্যাঁ বন্ধুরা, ডাক্তারদের যত পরীক্ষা নিরীক্ষা, এমনকি পণ্ডিতজির বাণীকেও ভুল প্রমাণিত করে দেয় সেই এক রত্তি শিশু। তাকে নিয়ে যখন বাড়ি ফেরে নির্মলা ও রঞ্জন, তখন নির্মলা জেদ ধরে বসে সে সবার প্রথমে গোমাতার সাথে দেখা করবে। কিন্তু দেখা আর হয় কই? সেই বাড়িতে গিয়ে নির্মলা দেখে সেই গাভীটি সেখানে আর নেই। সেই বাড়ির লোকদের কাছে জিজ্ঞাসা করলে তারা জবাব দেয়, আমরা তো তাকে বিক্রি করে দিয়েছি। নির্মলা কারণ জানতে চাইলে তারা উত্তরে বলে, সে তো এক বিকৃত সন্তানের জন্ম দিয়েছিল তাই। নির্মলা সেই মুহূর্তে বুঝতে পেরেছিল তার গোমাতা তাকে কিভাবে রক্ষা করেছে। নির্মলার যত যন্ত্রণা, যত কষ্ট গরু তার নিজের উপরে নিয়ে নিয়েছিল।
আর তার বদলে দিয়ে গেল সুস্থ এক সন্তানকে, যার জন্য নির্মলা সারাটা জীবন অপেক্ষা করেছিল। আজ সেই সদ্যজাতটি একজন সুস্থ সবল যুবকে পরিণত হয়েছে। সে তার পরিবারের সাথে, মা বাবার সাথে সুস্থভাবে জীবনযাপন অতিবাহিত করছে। এসবই সেই গোমাতার কৃপায়। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মের নানান পুরাণে গোমাতাকে নিয়ে আলোচনা করা হয়েছে। মহাভারতে বলা হয়েছে গাভী বিশ্বের মাতা স্বরূপ। ঋগ্বেদে বলা হয়েছে গাভী বসুগণের কন্যা, আদিত্যগণের ভগিনী, রুদ্রগণের মাতা ও অমৃততুল্য দুগ্ধ বারাণসীর স্থান। বিভিন্ন পুরাণে বলা আছে গাভী অখণ্ডনীয়, তাই তাকে হিংসা করা অনুচিত। কত শিশু বেঁচে থাকে এই গাভীর দুগ্ধ পান করে। চৈতন্য চরিতামৃতে বলা হয়েছে গাভীকে মা মেনে তার দুগ্ধ পান করতে। ভবিষ্য পুরাণে বলা আছে গোমাতাকে প্রণাম ও প্রদক্ষিণ করলে সপ্ত দিক বিশিষ্ট পৃথিবীকে প্রদক্ষিণের ফল লাভ হয়। পদ্মপুরাণে বলা আছে যে ব্যক্তি প্রতিদিন গাভীকে এক মুষ্টি ঘাস দেয় তার সকল পাপ বিনাশ হয়। সনাতন ধর্মে বলা হয় যে যে ব্যক্তি গোমাতার সেবা করে তার গৃহে মা লক্ষ্মী স্থির হন। তাই রাস্তায় যদি কখনো গোমাতাকে দেখেন তখন দুহাত জড়ো করে প্রণাম করে বলবেন, হে গোমাতা, তুমি আমার আশীর্বাদ করো। সাথে কিছু খাবার থাকলে তাকে অবশ্যই খেতে দেবেন। দেখবেন গোমাতার আশীর্বাদে আপনার সকল বিপদ কেটে যাবে। বন্ধুরা, ভিডিওটি দেখে যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। হরে কৃষ্ণ।